যেহেতু মা বাবা দুজনেই অভিনয়ের সঙ্গে জড়িত, স্বাভাবিকভাবে সবাই ধারণা করছেন বড় হয়ে তিনিও দেশের চলচ্চিত্রের হাল ধরবেন। কিন্তু শাকিব কিংবা অপু কেউই চাচ্ছেন না খুব শীঘ্রই চলচ্চিত্রে আসুক আব্রাহাম। তাহলে তাদের ইচ্ছাটা কি? Shakib Khan বলেন, সে এখন অনেক ছোট, তাকে আমি একজন আদর্শ মানুষ হিসেবে বড় করার চেষ্টা করব। আর বড় হয়ে কি হবে এটা তার ইচ্ছের উপর নির্ভর করবে। কিন্তু আমি তাকে দেশসেরা ডাক্তার হিসেবে দেখতে চাই। মানুষের সেবা করাই সবচেয়ে উত্তম কাজ, আর ডাক্তার হয়ে সে অবশ্যই মানুষের সেবা করবে। সবাই শুধু জুনিয়র খানের জন্য দোয়া করবেন। Shakib Khan চাচ্ছেন ছেলে ডাক্তার হোক, আর অপুর চাওয়া দেশে নয় বিদেশে লেখাপড়া করুক তাদের ছেলে। এ বিষয়ে Apu Biswas বলেন, সুপারস্টার বাবার ছেলে Abraham Khan Joy, তাই তাকে সেভাবেই বড় করতে হবে। আমার ইচ্ছা তাকে বিদেশে নিয়ে গিয়ে লেখাপড়া শেখানোর, উচ্চশিক্ষায় তাকে আমি শিক্ষিত করতে চাই। আর একটি বিষয় আমি আগেও বলেছি, এখনও বলি, আমাদের ছেলে কখনোই কারো মনে দুঃখ দিবে না, কাউকে অসম্মান করবে না। Shakib Khan ও Apu Biswas ছেলেকে যতই নিজেদের ভালোবাসার চাদরে জড়িয়ে রাখুক, জুনিয়র খান কিন্তু দৃষ্টিভঙ্গি দিয়ে জয় করেছেন কোটি মানুষের মন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেয়ে গেছে তার ছবি। শুধু ছবি নয়, তার নামে ফেসবুকে অসংখ্য আইডি খোলা হয়েছে। একই সঙ্গে খোলা হয়েছে ফেসবুক ফ্যান পেজ।